আসসালামু আলাইকুম। সব দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে সকাল সন্ধ্যা যে দোয়া পড়বেন সেইটাই আজকে আমরা জানবো ও শিখে রাখব। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, প্রার্থনা করা মুমিনের বৈশিষ্ট্য। দোয়ার মাধ্যমে যেমন আল্লাহর আনুগত্য ও রহমত লাভ করা যায়, আল্লাহর আযাব থেকে বাঁচা যায়, শয়তানের ধোঁকা ও দুনিয়াবি বিপদ আপদ থেকে বেঁচে থাকা যায়। একইভাবে দোয়ার মাধ্যমে ঈমানও প্রকাশ পায়, আল্লাহর প্রতি বান্দার ভরসা ও নির্ভরতা প্রকাশ পায়, বান্দার বিনিময় বান্দার বিনয় ও অহংকারিতা প্রকাশ পায়। আল্লাহ তালার আল্লাহ তালা কুরআনে বলেছেন, তোমাদের রব বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। যারা অহংকার বশত আমার ইবাদত আমার ইবাদত হতে বিমুখ, তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। সূরা গাফির আয়াত ষাট। দুনিয়ার জীবনে নিরবিচ্ছিন্ন সুখ স্বাচ্ছন্দ্য কম মানুষই পায়। জীবন থেকে নানা রকম সমস্যা সংকট থাকেই, মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটে, বিপদ আপদ আসে, বিভিন্ন রকম দুশ্চিন্তা আশঙ্কা আমাদের অন্তরকে অস্থির করে রাখে। এরকম অবস্থায় আল্লাহর স্মরণ ও আল্লাহর উপর ভরসার দোয়া মুমিনের সম্বল। হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়েছেন, যে দোয়াটি সকালে ও সন্ধ্যায় সাতবার করে পাঠ করলে দুনিয়া ও আখেরাতে সব দুশ্চিন্তার ব্যাপারে আল্লাহ তাআলাই যথেষ্ট হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাতবার বলে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম, অর্থাৎ আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহা নেই, আমি তার উপর ভরসা করি এবং তিনি মহান আরশের রব। তাহলে তাকে দুশ্চিন্তাগ্রস্ত করে এমন সব বিষয় আল্লাহই তার জন্য যথেষ্ট হবেন। এই দোয়াটিতে আল্লাহর দৃঢ় বিশ্বাস ও ভরসা প্রকাশ পায়, যা আদর্শ মুমিনের বৈশিষ্ট্য। কঠিন বিপদের মুহূর্তেও এই দোয়াটি পাঠ করেছিলেন আল্লাহর দুজন নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে তার সম্প্রদায় যখন আগুনে নিক্ষেপ করে তখন তিনি এই দোয়াটি পড়েছিলেন। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়েছিলেন যখন মুসলমানরা উহুদের বিপর্যয়ের মুখে পড়ে, অনেকে শহীদ হন। এরপর খবর আসে কাফেররা মদিনা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। সহিহ বুখারী চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস।
উহুদের বিপর্যয়ের পর কাফেরদের মদিনা আক্রমণের প্রস্তুতির খবর শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানরা আল্লাহর উপর যে দৃঢ় ভরসার কথা প্রকাশ করেছিলেন তার প্রশংসা করে কোরআনের কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দিয়েছে, জখম প্রাপ্ত হওয়ার পরেও তাদের মধ্যে থেকে যারা সৎকর্ম করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। যাদেরকে মানুষরা বলেছিল যে নিশ্চয় লোকেরা তোমাদের বিরুদ্ধে সমবেত হয়েছে, সুতরাং তাদেরকে ভয় করো, কিন্তু তা তাদের ঈমান বাড়িয়ে দিয়েছিল এবং তারা বলেছিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। সূরা বাকারা আয়াত একশো বাহাত্তর থেকে তেহাত্তর। এই ঘটনার এবং এই দোয়ার ব্যাপারে জেনে আমাদের আমল করার তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইর।